জিজো, ওই জায়গাটা বন্ধ না করলে কি হবে রে? রকি ফকি যদি হাত দিস না, কি করছিস? আরে বাবু, কিন্তু সবার ওখানে বাথরুম আছে।
দল বেঁধে দাঁড়িয়ে, দল বেঁধে দাঁড়িয়ে।
এই সিনে যা ঘটনা সব হয়ে গেছে, ঠিক আছে? দড়িটা লাগবে, তোমরা প্ল্যানিং করে ফেলেছো। রাজুদা, দড়িটা লাগবে, কলার খোসা দড়ি। ভিতরে ঢুকছে। আমি বলছি তোকে সময় দেবো।
এখান থেকে ব্যাগের মধ্যে থেকে, ঠিক আছে? সবাই মিলে একটুখানি ঝুঁকে এতটা সবাই মনে হয়।
আমি খুব একটা হাসবো না, কারণ আমি তো শখ।
যেহেতু তোর দাদা তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ইয়েস। এই সবাই মিলে দেখছি দেখছি।
বসে যাও, বসে যাও। বসে যাও, বসে যাও।
বলো।
তুই বল, যেটা ক্যারেক্টারে যেরকম করে।
তুমি বলো, বলো মা, তুমি বলো, একটা পর্ব হয়ে গেছে, কি করবো?
নমস্কার, আমি মৌমিতা চক্রবর্তী বুলবুলি। আমরা একসাথে একই সিরিয়ালে কাজ করছি, আকাশ কুসুম। অসাধারণ একটা চরিত্র বুলবুলি করছে, তার মানে আমার চরিত্রটা খারাপ না, ভীষণ ভালো। তবে হ্যাঁ, এরকম চরিত্র যে করিনি তা না, কিন্তু এর শেড আলাদা। এই বাড়ির হর্তাকর্তা বিধাতা, অথচ ছোট ছোট কিছু মানে কমেডি টাচ রয়েছে, কিছু আবেগ আবেগপ্রবণ মুহূর্ত রয়েছে, এবং বাড়ির বন্ডিংটা প্রচণ্ড ভালো। এইরকম একটা সিরিয়ালে কাজ করতে আমাদের খুব ভালো লাগে, কারণ আমরা যে ফ্যামিলির ফ্লেভারটা পাই এটা আমাদের খুব ভালো লাগে, কারণ আমরা তো ফ্যামিলিতে খুব কম থাকি আর বেশি সময়টা কাটাই আমরা সেটে। তাই জন্য এই যে ফ্যামিলির যে একটা ফ্যামিলি ফ্যামিলি একটা বেশ একটা ছোঁয়া লাগে, এটা আমরা খুব ফিল করি, এটা আমাদের খুব ভালোবাসি। এবং আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকটা মানুষের বন্ডিং ভীষণ ভালো। বুলবুলি অসাধারণ একটা চরিত্র করছে এবং এই চরিত্রটা আমার মনে হয় আপনাদের মনকে নাড়াবেই, ছোঁয়া দেবেই। অসম্ভব ভালো সুন্দর একটা চরিত্র। কখনো কখনো ও চরিত্র থেকে বেরিয়ে নর্মাল লাইফেও এরকমই ভাবে কথা বলতে শুরু করছে।
Thank you Moumita দি।
বুলবুদি কি বলবে?
আমার কিচ্ছু বলার নেই, মৌমিতা দি যা প্রশংসা করার করে দিয়েছে। বড় একজন মানুষ, এরকম এতগুলো ছবি করেছে যিনি, বাংলা ছবি, এতগুলো সিরিয়াল, স্টেজ, যাত্রা, সেই রকম একজন অভিনেত্রী যখন আমাকে সার্টিফাই করছেন যে আমি খুব ভালো করছি, তোমরা প্লিজ ওনাকে বিশ্বাস করে দেখতে থাকো, ভালোবাসতেই হবে আকাশ কুসুমকে।
Thank you, thank
Welcome.
Thank you.
চল।
কেউ নেই, কেউ ধরার মতো নেই এখানে, নেই।
যার হাত ফাঁকা। কেমন লাগছে বলো দেখতে দেখতে একশো পর্ব?
কেকটা তো খুবই ভালো লাগলো,
খুব ভালো ছিল। একশো পর্ব হয়ে গেছে, আমরা চেষ্টা করছি আরো আরো মানে এরকম হাজার পর্ব, হাজার দু হাজার পর্ব যদি হয় তাহলে খুবই ভালো হয়। মানে ডেফিনেটলি মানে একটা প্রজেক্ট যতদিন চলবে ততদিনই ভালো হয়।
এবং এটা আরেকটা লোভের কারণ হচ্ছে যে মেকআপ রুম, ওর সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক, অনেক মজার মজার ঘটনা আছে ওর সঙ্গে আমার জীবনে। এবং সে এই এই মেকআপ রুমে এসে শেয়ার করা, মেকআপ রুম শেয়ার করা, একসঙ্গে হই হই আড্ডা।
হ্যাঁ, ক্যামেরা লেন্স টু চোখের লেন্স,
একদম সেটা একটা অন্য ঘটনা, কখনো পরে বলবো। কিন্তু এই যে মেকআপ রুমে এই যে হইচই আনন্দ, thank you Sun Bangla, thank you স্নিগ্ধাদি, সানি, অ্যাক্রোপলিস এবং সকলকে, এখানে যারা টেকনিশিয়ানস রয়েছে, আমার কোঅ্যাক্টাররা রয়েছে, আমাদের কোঅ্যাক্টাররা রয়েছে, সকলকে এই এই পরিবেশটা যেন বজায় থাকে, এই হাসি খুশি একটা আনন্দ নিয়ে আমরা যেন হাজার পর্বের দিকে এগিয়ে যাই এবং হাজার পর্ব পেরিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাই।
একদম।
আজকে একটা ভাইটাল সিন হচ্ছে এবং দর্শকদের জন্য নতুন কিছু চমক অপেক্ষা করছে।
এটা
চমকটা তো দেখার জন্য, এই জানার জন্য দেখতে হবে সান বাংলা, সোম থেকে রবি ঠিক সন্ধ্যে সাড়ে সাতটা, আকাশ কুসুম।
একদম, কারণ আমরা আমি এবং ও আমরা ইনফ্যাক্ট এই সিনটায় ছিলাম না, সুতরাং সিনটা কি হচ্ছে আমরা সেটা জানিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অ্যাকচুয়ালি বলাটা একটু মুশকিল, সেটা জানিও না।
হ্যাঁ,
আর ওই যেটা বললাম, জেনে থাকলেও আর কি আমার মনে হয় যে এপিসোডের জন্য ওয়েট করাটাই বেটার।
হ্যাঁ, সব সবাই ভালো থাকবেন এবং সবাই দেখতে থাকবেন আকাশ কুসুম সান বাংলা,
সান বাংলা রোজ সন্ধ্যে সাড়ে সাতটায়।
নিয়ম করে দেখবেন কিন্তু।
অ্যাবসলিউটলি।
মধু এক হাত পেশা।
আমি অ্যাকচুয়ালি যখন আজকে মানে আমরা একশো পর্বে আজকে মানে শ্যুট করছি এবং এখানে এত কিছু হচ্ছে, তো সকালবেলা শুটিংয়ে আসার আগে তো we got to know এবং জানিও যে আজকে আমাদের একশো পর্ব, তখন ভাবছি একশো পর্ব মানে কতগুলো মান্থ হয়, কারণ জাস্ট মনে হচ্ছে যে it's like ten, মানে ওয়ান টেন্থ, মানে আমাদের জাস্ট মনে হচ্ছে দশটা বা বারোটা বা এরকম এপিসোড। তো ভাবছিলাম কবে তিনশো চারশো হবে। তো আজকের দিনে একশো এপিসোডে দাঁড়িয়ে এটাই মনে হচ্ছে যে আমরা তিনশো চারশো পাঁচশো এইভাবে এগিয়ে যাব। বাট হ্যাঁ, খুব তাড়াতাড়ি দিনগুলো কেটে গেল এবং একটা সুন্দর মুহূর্তে দাঁড়িয়ে আছি। সো ফিলিং গ্রেট, মানে ভীষণ ভালো লাগছে। এবং যেটা বেসিক ইনস্টিংক্ট হচ্ছে যে we have to move more, আর অনেক যেতে হবে।
গল্পে কি চলছে?
বদমাইশিটা কি একটু বাড়ছে?
গল্পের কথা তো বলবো না। গল্পে অ্যাকচুয়ালি যেটা হয়ে থাকে, অ্যান্টাগনিস্ট চরিত্রটা সবসময় অ্যাট্যাক করে আর প্রোটাগনিস্টরা সেটাকে প্রোটেক্ট করে, এইভাবেই তো আমাদের গল্প চলে। তো গল্পে যা হবে তার জন্য তো আমাদের টেলিকাস্ট দেখতেই হবে। এখানে চলছে অনেক কিছু, মানে আজকে আমাদের সান বাংলা থেকেও প্রচুর আমাদের সমস্ত বন্ধুরা এসছেন যারা সান বাংলার তরফ থেকে রয়েছেন, আমাদের চ্যানেলে প্রচুর মানুষ এসছে, আমাদের আর্টিস্টরা আমরা রয়েছে এখানে, টেকনিশিয়ানস, আমাদের অ্যাক্রোপলিসের স্নিগ্ধাদি, সানিদা এবং পুরো টিম, তারাও সবাই রয়েছে আমরা। তো খুবই ভালো লাগছে। এবং আজকে আমাদের বেশ কয়েকটা ভাইটাল সিনও আছে যেগুলো আমরা ইন বিটুইন শ্যুটও করছি। তো কাজের মাঝখানে এরকম ওকেশন, মানে হান্ড্রেড এপিসোডস অলওয়েজ চেরিশিং। আশা করছি এরকম আরও এপিসোডস আমরা এইভাবেই কাটাবো।
Thank you, thank you Sayanti.
Thank you so much.